কাঁচা আম দিয়ে তো টক ঝাল মিষ্টি অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করব কাঁচা আম দিয়ে নতুন আরেকটা রেসিপি। আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. সবাই কেমন আছেন? আজকে আমি শেয়ার করছি কাঁচা আম দিয়ে লাড্ডু বা নাড়ু। প্রথমে এখানে লাগবে কাঁচা আম। এখানে বড় বড় আম নিয়েছি, এখানে তিনটা আমে প্রায় দুই কেজি ওজন। এখান থেকে আমি দুটো আম নিব, যার যার পছন্দ মতো কম বেশি নিতে পারবেন। তো আমগুলো আমি ছিলে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। দুটো আম গ্রেট করে নিয়েছি আমি। মোটা যে একটা গেটার থাকে সেটা দিয়ে কেটে নিয়েছি, আর এটা চিকনটা দিয়ে কিন্তু কেটে নেওয়া যাবে না, তাহলে আমটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। পরিষ্কার একটা কাপড়ে নিয়ে পানিটা আমি জড়িয়ে নিচ্ছি। আমের যে এই রসটা, এটাও আমি ফেলে দেবো না, এটা দিয়ে জুস শরবত অনেক কিছু বানিয়ে খাওয়া যাবে। তারপর পরিষ্কার পানি দিয়ে কিন্তু আমটাকে ভালোভাবে ধুয়ে নেব, যাতে আমের যে টক ভাবটা না থাকে। কলের নিচে দিয়ে আমি কাপড়ের সাহায্যে ভালোভাবে এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিব। এদিকে একটা মশলা তৈরি করে নিব। এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন, হাফ চা চামচ জিরা, দুটো এলাচ, তিনটা শুকনো মরিচ। এগুলোকে ভালোভাবে টেলে গুঁড়া করে নিব। এই নাড়ু বা লাড্ডুতে বেশি মশলা লাগবে না। প্যানে দিয়ে দিলাম আমের কুচিগুলো আর দিয়ে দিলাম এক কাপ চিনি। আমের টক বুঝে এখানে চিনি কম বেশি লাগতে পারে, যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে এই নাড়ু বা লাড্ডুটা বাহিরে রেখে অনেক দিন রাখা যাবে, নষ্ট হবে না। দুটো তেজপাতা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসবে। অল্প পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে নিব যাতে করে আমের দানাগুলো গলে না যায়। একদম শেষের দিকে লবণ দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ, আর মশলাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিব। রান্না করতে করতে একদম এটা শুকিয়ে যাবে, প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে, কোনো রকম পানি থাকবে না। তারপর চুলাটাকে অফ করে এটাকে নামিয়ে নিব ঠান্ডা করে। ঠান্ডা হওয়ার পর গোল গোল করে এটাকে নাড়ু শেপ দিয়ে দিব। ঠান্ডা হওয়ার পর এটা অন্যরকম একটা কালার চলে আসবে। তো সবগুলো নাড়ু কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এটা ছোট বড় সবাই খেতে ভালোবাসবে। আম শেষ হয়ে যাওয়ার আগে চাইলে বানিয়ে নিতে পারেন এই ভিডিওটা দেখে। ছোট বড় সবাই পছন্দ করবে, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়ে থাকে। একটা নাড়ু আপনাদেরকে আমি ভেঙে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ভিতরে এই যে আমের দানাগুলো একদম গলে যায়নি, এটা দাঁতের নিচে পড়লে খেতে তো অনেক মজা লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ।